আচ্ছা, আপনারা কি কখনো কোনো কিছু না প্ল্যান করে হুট করে কোনো ডেস্টিনেশন ফিক্স না করে উদ্দেশ্যহীনভাবে বাসা থেকে বেরিয়ে পড়েছেন? যে আজকে আমাদের দু চোখ যেখানে যায় আমরা সেখানে যাব, যেখানে যা পাবো তাই খাবো, যেখানে সুন্দর প্লেস দেখবো সেখানেই আমরা নামবো।
ডাক, ডাক। আজান, ওটা কি?
তো সেই দিন ছিল এমন একটি দিন।
কাম। আর ডাকিকে ডাক দাও, বলো কাম।
তো সেদিন আমরা বেরিয়ে পড়েছিলাম, অ্যারাউন্ড 1.5 hour drive করে আমরা এখানে এসেছিলাম। এটা সামওয়্যার ইন কানেকটিকাট। তো প্লেসটা এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল। ফার্স্টে আমরা একটা প্লেগ্রাউন্ডে গিয়েছিলাম, বাচ্চারা ওখানে 1 ঘন্টা খেলা করেছে। তারপরে আমরা একটা রেস্টুরেন্টে গিয়েছিলাম, কিছু খাবার কিনেছি, বাবল টি কিনেছি।
পড়ে যাবে বাবা, যেও না, কাছে যেও না।
দেন আমরা আবার গুগলে সার্চ করে একটা পার্ক দেখেছি near by আছে নাকি।
Azan, don't go there.
তো এই পার্কটা এসেছে, এসে দেখি এই পার্কটা, oh my goodness, it was really really beautiful. And ওয়েদারের কথা কি বলবো, ওয়েদারের কথা, সেদিন সব কিছুই জাস্ট আমার মনের মতন ছিল।
ও ফুড খুঁজছে।
কারণ আমার মেঘলা আকাশ ভালো লাগে, আমার বৃষ্টি ভালো লাগে, আমার ভেজা ওয়েদার ভালো লাগে। আর এই যে আকাশে মেঘ জমতে শুরু করেছে, পাখিগুলোও বুঝে গিয়েছে যে একটু পরেই হয়তো বৃষ্টি হবে।
Hide, go home. ডাককে বলো hide, hide, go home. Azran.
অনেক বাতাস হচ্ছে। Wind was the main center of this park because বাতাসটা এত সুন্দর ছিল, এত ঠান্ডা একটা পরিবেশ ছিল। আমার বাচ্চারাও খুব এনজয় করছিল। আর গাড়িতে উঠতে ইচ্ছা করছিল না, এত সুন্দর বাতাস হচ্ছিল। বাট এখনই বৃষ্টি নামবে, মেঘ ডাকছে। তো আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি, বাসার কাছাকাছি চলে এসেছি। ওই তো আমার মেয়ে ঘুমিয়ে গিয়েছে, আমার ছেলেও ঘুমাবে। এই তো অনেক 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 বৃষ্টি হচ্ছে। আমরা একটা রেস্টুরেন্টে খাবার অর্ডার দিয়েছি, তো সেটার জন্য অপেক্ষা করছি। আর আমার হাজব্যান্ড রেস্টুরেন্ট থেকে বের হতে পারছে না, because অনেক বৃষ্টি হচ্ছে। তো আজ এই পর্যন্তই। আর এই ছিল আমাদের নিরুদ্দেশ হওয়ার একটি দিনের গল্প। আশা করি আপনাদের ভালো লেগেছে। বাই।